আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি ব্যবসা করবেন ভাবছেন পাইকারি দামে মাল নেই, এখানে আপনি পাবেন চিপ রেট ডিসকাউন্ট শপে পাবেন সব পাইকারি জুতা। দেখেন এখানে এত এত জুতার কালেকশন, সবগুলো হচ্ছে উন্নত মানের জুতা কিন্তু কম রেটে। আসসালামু আলাইকুম শফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। এত এত জুতা আপনি কি সব পাইকারি বেচেন?
ভাই আমি পাইকারি দামেতে কম দামে পাইকারি বিক্রি করি এবং চিপ রেট ডিসকাউন্ট সব, কম দামি মাল কম দামে বেচে না। চিপ রেট ডিসকাউন্ট সব অনেক দামি মাল, বিদেশি মাল, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল কম দামে বিক্রি করে থাকে। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, রেটের সেরা। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান। ইনশাল্লাহ পাইকারি দামে তো কম দামে পাইকারি দিব এবং কর্পোরেট রেটে দিব। মোবাইল যারা দোকানদার বাইরে আছে তারা আমার থেকে নিয়ে হোলসেল করতে পারবে, ওরকম একটা সুবিধা করে দিব।
আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানি ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ বললে আশপাশে সবাই দেখায় দিবে। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের প্রতিনিধি ফোন দিলে তারা সহযোগিতা করবে।
সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ কুরিয়ার এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে। না এসা অর্ডার দিলে টেন পার্সেন্ট টাকা জমা দিলে আমরা কুরিয়ার কন্ডিশনের নাম ঠিকানা দিবে, ওই ঠিকানার মোতাবেক আমরা মাল পাঠিয়ে দিব, স্ক্রিনশট দেওয়া তারা আমাদের থেকে মাল নিতে পারবে।
তবে আমরা দেখবো কি কি কালেকশন আছে আপনার এখানে।
ভাই এখন আমি ধারণা দিয়ে দিব, একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে বিক্রি করে দিতে পারবে। কিনে দিতে হলে আসল মন্ত্র।
হ্যাঁ,
এখন সব মালের দাম বেশি, বিদেশি মালের দাম অনেক বাড়তি রেট। আর যদি একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে সে বিক্রি করে দিতে পারবে। এই জন্য আমাদের মাধ্যমে ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং আপনার একটা শেয়ারের কারণে যাতে প্রত্যেকটা ব্যবসায়ীতে উপকার হয়। এই যে কেসটা দেখতেছেন ছাব্বিশ থেকে বত্রিশ একত্রিশ পর্যন্ত সাইজ, ছাব্বিশ থেকে একত্রিশ পর্যন্ত সাইজ, তারপর হলো তেত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সাইজ, চল্লিশ পর্যন্ত সাইজ। এটা দুইটা গ্রুপ। তো এই গ্রুপটা এই মালটার ভিতরে ডিজাইন আছে অনেকগুলো, দেখেন অনেকগুলো ডিজাইন আছে। এই জুতাগুলো মার্কেটে এক হাজার টাকা পাইকারি, মার্কেটে পাইকারি এক হাজার টাকায় দেখেন এখন বর্তমানে সবচেয়ে রানিং এ দেন লাইটিং অনেক সুন্দর। এগুলা কিন্তু অনেক পিউসল, অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে এই কেসগুলো এখন বর্তমানে প্রচুর চলতেছে। এগারোশো টাকা আর এক হাজার টাকা। বড় গ্রুপটা মার্কেটে এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি, ছোট গ্রুপটা এক হাজার টাকা পাইকারি। আমার কাছে এই জুতাটা আমি আটশো পঞ্চাশ টাকার থেকেও কমে পেয়ে যাবে তারা, আটশো পঞ্চাশ টাকার চেয়েও কমে পেয়ে যাবে।
আটশো পঞ্চাশ টাকা দামের থেকে কম।
Original China fitting, China meter, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এবং hundred percent China fitting, China meter, China সবকিছু, এবং লাইটিং, এবং বাচ্চাদের যে খেলনার মতন খুব সুন্দর একটা ইউ ইউ দিয়ে দিছে, খুব খুবই সুন্দর একটা ইউ ইউ আছে, তারপরে লাইটিং আছে, তারপরে গিয়ার। এটা হলো বাচ্চাদের gear, gear lighting U U case, অনেক সুন্দর। দেখেন এইভাবে ফিতা বান্ধা এবং লাগানোর ঝামেলা বাচ্চারা হচ্ছে খুব সহজে বাচ্চারা ফিতারা লাগাইতে পারবে, কারণ বাচ্চারা ফিতা বান্ধা এবং খোলা এগুলো ঝামেলা বাচ্চারা পারে না, বড়রা করে দিতে হয়। আর জুতাটা এমন একটা জুতা, এটা কিন্তু ফিতা বান্ধার কোনো ঝামেলা নেই। দেখেন গিয়ার অনেক চমৎকার একটা গিয়ার কেস, এটা খুবই ইজিলি ভাবে পাটা ঢোকায় খালি ভাবে টান দিলে মাছ ধরার রশ্মির যে রগ আছে, রগ দিয়া এটা ফিতা বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা আবার গিয়ার সিস্টেম দেওয়া হয়েছে, নিচের দিকে জাতা দিয়া এভাবে দিলে খুবই সুন্দর একটা স্পাইডারম্যানের গিয়ার।
বাহ,
এই জুতাটা পেয়ে যাবে মার্কেটে এক হাজার এগারোশো টাকা পাইকারি, আমার কাছে আটশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি। অনেক চমৎকার চমৎকার ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। পাইকারি দামের থেকে কম দামে পাইকারি নিতে হলে চিপ রেট ডিসকাউন্ট শপের কোনো বিকল্প নাই। ইনশাআল্লাহ চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান। আপনাদের সবার দোয়া নিয়ে আমি ব্যবসা বাণিজ্য করতে চাই ইনশাআল্লাহ। দুই যুগ ধরে ব্যবসা করে ইনশাআল্লাহ ব্যবসা শিখছি, ইনশাআল্লাহ সবার দোয়া নিয়ে ব্যবসা করে আগাইতে চাই এবং মানুষের যে কদিন থাকবো মানুষের সেবা করবো ইনশাআল্লাহ।
জি জি,
এই দেখতেছেন অনেক চমৎকার জুতাগুলো পেয়ে যাবে আমার কাছে হচ্ছে এগুলো আটশো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে।
অবশ্যই অবশ্যই,
এবং সবার থেকে মালে আর্টিকেল নাম্বার ছবি দেওয়া আছে, তারা বললে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই যে আমাদের এই যে এই যে ভাই এই যে ভাই সৈকত ভাই, উনি অনলাইনে অনলাইন ম্যানেজার, উনি এরকম ভাবে মালগুলা পাঠিয়ে দিবে, ছবিগুলো পাঠিয়ে দিবে। এগুলোর ভিতরে ডিজাইন আছে প্রচুর, হিউজ পরিমাণ ডিজাইন আছে, মডেল আছে, বললে ছবি পাঠিয়ে দিবে, দেখতে পারবে। এই যে দেখতে পাইতেছেন একটা জুতা ভাই, original China fitting, China meter, China সবকিছু অনেক সফট ডক্টর এবং অনেক কমফোর্টেবল, অনেক হালকার ভিতরে জুতাটা। মার্কেটে বারোশো টাকার উপরে মার্কেটে পাইকারি ভাই, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। এই দেখতে পাইতেছেন একটা জুতা ভাই, এটার ভিতরে আরেকটা কালার আছে, দেখো আরেকটা কালার কই। তো এটা এর মালটা হলো রেড টেপ ব্র্যান্ডের একটা অনেক চমৎকার একটা কেস। ছয় মাস, এক বছর, দেড় বছর রাপ টাপ ইউজ করবে, লুচি শেষ হবে, জুতা শেষ করতে পারবে না। এত চমৎকার একটা জুতা, গায়ে রেট দেওয়া আছে ছয় হাজার পাঁচশো, বাংলাদেশি টাকা কনভার্ট করলে এক টাকা পঁয়ত্রিশ পয়সা করে প্রায় আট নয় হাজার টাকা দাম আসে প্রতি জোড়া খুচরা প্রাইস। এই জুতাগুলো আমার কাছে পাইকারি পেয়ে যাবে হচ্ছে আপনার হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে।
এত কমে,
এত কমে অনেক চমৎকার জুতা, এগুলো এক জোড়া বিক্রি করে দুটা তিনটা এক খালি দেশি মুরগি খেতে পারবে।
আচ্ছা আচ্ছা,
অনেক চমৎকার জুতা এবং একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে বিক্রি করে দিতে পারবে। এই জন্য আমাদের মতো ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। আপনাদের কাছে রিকোয়েস্ট হলে আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি একটা শেয়ার করেন যাতে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে এই ভিডিওটা পায়। এই জুতাটা মার্কেট চোদ্দশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক চমৎকার জুতা, একটা দেখেন স্ক্রিনশটে যোগাযোগ করেন। এই যে একটা জুতা দেখতে পাইতেছেন, অনেক চমৎকার একটা জুতা, এগুলা পাইকারি মার্কেটে তেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। ছত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ সাইজের পিউস হলো অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে মনে হয় বাতাস এত হালকা, অনেক চমৎকার জুতা এবং অনেক চমৎকার আনকমন এই স্টোনের কাছে ভিতরে পিউসলের ভিতরে অনেক চমৎকার জুতাগুলো পেয়ে যাবে।
এত সুন্দর,
ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে।
জি,
এই জুতাটা মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আর আমার কাছে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে হচ্ছে পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। অনেক চমৎকার একটা জুতা ভাই, এই জুতাগুলো আমার কাছে পাইকারি পেয়ে যাবে হচ্ছে অনলি মাত্র নিচে কিন্তু ক্রেপ ভাই, দেখেন নিচে ক্রেপ, অনেক চমৎকার, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, আমার কাছে চারশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
অনেক সুন্দর।
অরিজিনাল চায়না, অনেক চমৎকার জুতা, এগুলো চারশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা ভাই মার্কেটে পাইকারি আছে ভাই বারোশো টাকার উপরে, কত দিব বলেন ভাই?
এটা পাঁচশো টাকা,
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য ভাই, আরো কমে দিয়ে দিব, মাত্র অনলি চারশো টাকা দিয়ে দিব।
আরো কমে
অনেক চমৎকার China fitting, China meter, China সবকিছু, ট্যাক্স ভ্যাটের দামও এর চেয়ে বেশি। এত চমৎকার জুতাগুলো, এই যে পাম্পি দেখেন অনেক সুন্দর, এই শীতের ভিতরে এই পাম্পিগুলো অনেক প্রচুর চলে। এই পাম্পিগুলো অনেক চমৎকার চমৎকার চলে, original crepe, China fitting, China meter, China সবকিছু। অনেক চমৎকার চমৎকার এই পাম্পিগুলো পাথরের সঙ্গে কাজ করা। এই জুতাগুলো মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে অনেক কমে পাইকারি পেয়ে যাবে। তারপর দেখেন আরো ডিজাইন আছে। এই জুতাটা মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি চারশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক চমৎকার অরিজিনাল চায়না, এটা কালার আছে। এই যে একটা জুতা দেখতে পাচ্ছেন অরিজিনাল ক্রেপ, অনেক চমৎকার একটা ডিজাইন, পাথরের কাজ করা এবং কাপড়ের শাইনিং কাপড়ের উপরে অনেক চমৎকার পাথরের স্টোনের কাজ করা, নিচে চোলা ক্রেপ, নিচে এটা ডক্টর ইনসোলটা ডক্টর, অনেক চমৎকার, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, অরিজিনাল চায়নার ভিতরে কালার আছে। তো এই ডিজাইনগুলো পেয়ে যাবে অনলি মাত্র অনলি মাত্র সাতশো টাকার চেয়ে কমে বা আমার কাছে পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর অনেক চমৎকার এই জুতাগুলো দেখেন, এই যে পাম্পির ভিতরে ক্রেপ সোল অনেক সুন্দর, এটা কালো ক্রেপ, এটা কিন্তু অনেক অরিজিনাল ক্রেপ। তো এই জুতাগুলো পেয়ে যাবে মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজের জুতাগুলো দেখতে পাইতেছেন, অনেক চমৎকার জুতা। এটার ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে। তো এই জুতাটাও পেয়ে যাবে এরকম ভাবে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে চারশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, এটার ভিতরে কালার আছে ভাই, কালো কালার আছে, পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আর আমার কাছে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে হচ্ছে পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
পাঁচশো টাকার থেকেও কম,
এই যে জুতাটা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা জুতা, এটার ভিতরে কালার আছে। তো এই যে দুইটা কালার দেখেন, গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, অনেক চমৎকার জুতা, হিলের ভিতরে অনেক সুন্দর জুতা। এগুলো পাঁচশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতে পাবেন দুইটা কালার, তেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। অনেক চমৎকার পাথর স্টোনের লেডিস লোফার, দেখেন হিলগুলো কত চমৎকার। এই জুতাগুলো China fitting, China meter, China সবকিছু, মার্কেটে পনেরোশো টাকার উপরে, আমার কাছে এই জুতাগুলো ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা, এই দেখতেছেন এটার ভিতরে আবার কালার আছে একটা। তো এটার ভিতরে এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটাও আমার কাছে পেয়ে যাবে সাতশো টাকার কমে পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা।
এত কমে জুতা দিয়ে দিচ্ছেন ভাই।
এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটাও মার্কেটে বা হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে চারশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাঁচশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা তেরোশো টাকা পাইকারি, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এই জুতাটা পাইকারি মার্কেটে বারোশো টাকার উপরে, আমার কাছে ছয়শো সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে পাইকারি আছে বারোশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি একটা চ্যালেঞ্জিং একটা রেটে সবসময় চিপ রেট ডিসকাউন্ট সব বিক্রি করে থাকে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল, China fitting, China meter, China সবকিছু। সে আমাকে যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। মাত্র সাতশো টাকার চেয়ে কমে আমার কাছে পেয়ে যাবে। মার্কেটে বারোশোর উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি। মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি। মার্কেটে বারোশো টাকার উপরে, তেরোশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে চারশো টাকার চেয়ে কমে পাইকারি। এই জুতারও অরিজিনাল চায়না, মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে চারশো টাকার চেয়ে কমে পাইকারি। এই যে জুতারা মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে এটা তিনশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি। এই জুতারা এই মডেলটা পেয়ে যাবে।